দূর থেকে শুনছি আর দেখছি তারও অনেক ক্রোশ দূরে বসে। চারিদিকে শুধু হিন্দু মুসলিম ছড়িয়ে ছিটিয়ে, মানুষ কোথাও নেই। আমার অবশ্য এতটুকু অবাক লাগছে না। এই যে যুদ্ধ হচ্ছে সেটা হোক। অনেক কাল তো ঠান্ডা যুদ্ধে চাপ পড়ে পড়ে বরফ গলে গেছে, বিষিয়ে গেছে জলের প্রত্যেক অণু। এই যে যুদ্ধ হচ্ছে এটা হওয়া দরকার। বিষ পান করে যেমন নীলকণ্ঠ হওয়া যায়, তেমন করেই যদি পরমাণু ভেঙে গিয়ে নতুন অবস্থায় মানুষ ফিরে আসে। যুদ্ধ না হলে এত কিছু কেমন করে হবে? তাই তো ভীষণ করে যুদ্ধ চাই, বিশেষ করে হিন্দু মুসলিম আরও যা যা ধর্ম আছে সেই সব ধর্মের মনে যুদ্ধ দরকার। তাতে করে যদি প্লাজমার মতো একটা নতুন স্টেটের উৎপত্তি হয়, ক্ষতি কি? বরং সেখানে গিয়ে সব ধর্ম গুঁড়িয়ে যাবে, পড়ে থাকবে শুধু মানুষের অবশেষ। যুদ্ধ যখন হচ্ছে হোক তবে, কিন্তু শেষমেশ যুদ্ধ জয় করে মানুষ হয়ে ফিরে আসা চাই। বিজয়ী মালা যেন শুধু মানুষের গলায় থাকে, কোনো হিন্দু মুসলিম নামক হেমলকের গলায় নয়। রণজয়ের পরবর্তী ধর্ম যেন শুধু মানব ধর্ম হয়। রণের ধ্বংসাবশেষ থেকে যেন শুধু মানুষের শুরু হয়, রণের ধ্বংসাবশেষ থেকে যেন শুধু মানুষের শুরু হয়।